আসসালামু আলাইকুম, sohel shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি গত পরশুদিন VFS গ্লোবালে গেছিলাম। তো VFS গ্লোবালে যাওয়ার আমার যতটুকু কাজ থাকে তার বাইরেও আমি কিছু কাজ টাজ করে আসি, বিশেষ করে অ্যাপয়েন্টমেন্টের খবর টবর নিয়ে আসি। যাদের খবরাখবর আমার কাছে অথেন্টিক মনে হয় তাদের কাছে টুকটাক এইসব বিষয় জানার জন্য যাই। আসলে আমি যে সব জানবো এরকম কিন্তু না, আমার চেয়েও বেশি জানে এরকম অনেক জাননেওয়ালা আছে। তো আমি গত পরশুদিন যখন তার কাছে যাই তখন সে বলছে, ভাই আসলে অ্যাপয়েন্টমেন্ট তার সে এর আগেও আমি আমার এর আগের ভিডিওগুলো বলছিলাম যে আমি যারা এই লাইনে কাজ করে তাদের সাথে ডেলি না হলেও দু একদিন পর পর যোগাযোগ রাখতেছিলাম অ্যাপয়েন্টমেন্টের বিষয় নিয়ে। উনি অনেকের আবেদন করে দিছিল অ্যাপয়েন্টমেন্টের জন্য, আর তার ক্লায়েন্টদের মধ্যে থেকে সে দুইজন ক্লায়েন্ট অ্যাপয়েন্টমেন্ট পাইছে। তো তখন তারা জিজ্ঞেস করলাম কি আসলে কি অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে? সে বলছে আসলে ভাই দেখেন চালু হয় নাই, অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, মানে অ্যাপয়েন্টমেন্টের স্লট খুলে নাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, সেটা দিতেছে ইটালি এম্বাসি VFS গ্লোবালের মাধ্যমে। যাদের কাগজপত্র ওইখানে যাচাই বাছাই হয়ে গেছে তাদেরকে মানে অল্প অল্প করে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। কারণ হইলো এমনিই তো তাদের মাথার উপরে বিরাট বড় বোঝা অলরেডি পড়ে রয়েছে, ইটালি এম্বাসি বলেন আর ইটালি ইমিগ্রেশন বলেন, তাদের উপরে কিন্তু বিরাট একটা বোঝা পড়ে রয়েছে। বাংলাদেশের যে আবেদনকারী আছে তাদের একটা বোঝা মাথায় তারা নিয়ে বসে আছে, এই জন্য তারা খুব স্লোলি অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। আমি কিন্তু আমার এর আগেও ভিডিওতে বলছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু বন্ধ আছে, কিন্তু ইটালি এম্বাসি যদি চায় কেউ অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার তারা দিতে পারে, সেটা তাদের এখতিয়ার। অ্যাপয়েন্টমেন্ট নাই আবার অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, মানে সেটা সংখ্যায় কম। তো এই বিষয়টা আপনার মাথায় রাখবেন। সবাই আবার এটা নিয়ে আবার একদম লাফায় পড়েন না যে অ্যাপয়েন্টমেন্ট খুলে দিছে। VFS global তাদের যে শেষ আপডেট দিয়েছিল জানুয়ারি মাসের 30 তারিখে, এরপরে কিন্তু কোনো অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কোনো আপডেট নাই। তার মানে ধরে নিতে হবে যে গণহারে যে অ্যাপয়েন্টমেন্টের স্লট নুলস্তা জমা দেওয়া সেটা কিন্তু বন্ধই আছে। যাদের যাচাই বাছাই হওয়ার পরে নুলস্তাটা সঠিক পাইছে, মালিক সঠিক পাইছে, এরকম কিছু মানুষদের অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তার মানে এবং যারা এই অ্যাপয়েন্টমেন্ট পাইতেছে আমার ধারণা যে তারা আশা করি সফল কাম হবে, ভিসা পাওয়ার ক্ষেত্রে তারা সাকসেস হবে। এটা কিন্তু দেখেন, আমি কিন্তু আমার এর আগে দুই তিনটা ভিডিওতে বলছিলাম যে ফেব্রুয়ারি মাসে ভিসার রেশিও কিন্তু কিছু বাড়বে এবং সেই বাড়ছে, এবং বলছিলাম যে আমি হাতে গোনা মানুষ ভিসা পাবে একটা, সেটার একটা সংখ্যাও বলছিলাম, আবার নতুন করে না বলি কারণ এটা বললে অনেকের মনে কষ্ট পায়। ভিসা কিন্তু রিজেক্ট হইতেছে, মানে ready for collection, return passport যারা নিছেন আপনারা খবর নিয়ে দেখেন, আমি কিন্তু কিছু কিছু মানুষের কাছে খবর নিছি যাদের বেশিরভাগই রেডি ফর কালেকশন, তার মানে রিজেক্ট। আর ভিসার হারও ফেব্রুয়ারি মাসে কিছু বাড়ছে, সেটা আপনারাও এর মধ্যে জানিয়ে গেছেন যে ভিসার রেশিও কিছু বাড়ছে। আমি এটা আমার আগের ভিডিওতে বলছিলাম যে নিরাশ হবেন না।
এই যে এত 50 থেকে 60 হাজার, এর মধ্যে কি সবই রিজেক্ট হবে না? এর মধ্যে 5-7 হাজার ভিসা অবশ্যই পাবে, যেটা লক্ষণও কিন্তু আপনারা এর মধ্যে পাইয়ে গেছেন। এই গেল অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে আপনাদেরকে বললাম। অ্যাপয়েন্টমেন্ট কিন্তু গণ অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, এম্বাসি কর্তৃক নির্ধারিত মানুষরাই অ্যাপয়েন্টমেন্ট পাইতেছেন এবং তারা ভিসাও পাবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় বলি, যারা রিটার্ন পাসপোর্ট পাইছেন, এন্ট্রিম রিটার্ন পাইছেন কিন্তু পাসপোর্ট আনেন নাই, এরকম অসংখ্য মানুষ কিন্তু যারা পাসপোর্ট ইচ্ছাকৃত বলেন আর অনিচ্ছাকৃত বলেন কিংবা মনের দুঃখের কারণে বলেন পাসপোর্টটা ফেরত আনেন নাই, তাদের পাসপোর্টটা কিন্তু তারা যেখানে জমা দিচ্ছেন সেখানে কিন্তু রিজেক্ট হওয়ার পরে সেখান থেকে কিন্তু চলে গেছে। এরকমও কিন্তু আমি কিছু কিছু মানুষদের জানি যারা পাসপোর্টটা রিটার্ন আনেন নাই, তাদের পাসপোর্ট যে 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 সেন্টারে তারা তাদের পাসপোর্ট জমা দিচ্ছেন সেখানে চলে গেছেন। আর এর আগের আমি ভিডিওতে বলছিলাম যে আমি ইটালি টুরিস্ট ভিসা সম্বন্ধে একটা ডিটেলস একটা ভিডিও বানাবো। তো আসলে এর মধ্যে আমি আবার ওই যে আমি অস্ট্রেলিয়ার জন্য জমা দিয়ে দিছি, যে তোমার ভাগিনার একটা অস্ট্রেলিয়ার বিষয় আছে, সেখানে আমি যাব, তার সাথে যাব, সেই জন্য আমি তড়িঘড়ি করে আমি এটা আমি জমা দিছি। এই জন্য আমি আপনাদের কিছু টুরিস্ট বিষয় আমি কোনো আপনাদের কোনো ভিডিও বানাই দিতে পারি নাই, কারণ আমি আপনাদের ডিটেলস কিছু মানে আপনাদের জন্য যারা টুরিস্ট ভিসা পাইতে আগ্রহী এরকম যারা তাদের জন্য উপকার হয় সেরকম ডিটেলস আমি ডিটেলস ভাবে একটা ভিডিও বানাবো, সেই জন্য ভিডিওটা বানাইতে পারি নাই। আর এরই মাঝে আমি এই মাসের 9 তারিখে আমি অস্ট্রেলিয়া ভিএফএস সেন্টার আছে যে গুলশান 2-এ ডেল্টা টাওয়ারে, সেখানে আমি আমার বায়োমেট্রিক দিয়ে আসছি। আশা করি আর 3-4 দিনের মধ্যে পাই যাবো ইনশাল্লাহ। এবার বলি ফ্যামিলি ভিসা সম্বন্ধে বলি। ফ্যামিলি ভিসারও কিন্তু বর্তমানে ডেলিভারি ভালোই হইতেছে, ভালো পরিমাণ ডেলিভারি হইতেছে, কিন্তু 23 সালেরও কিন্তু জুন মাসের, জুলাই মাসের, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, এই 4 মাসের মানুষেরও কিন্তু এখন পর্যন্ত 4 মাস না, মানে 23 সালেরও কিন্তু অনেক বাকি আছে, 24 সালের তো আছেই। তো আসলে এটা দেখা যায় কি ভাই, যার কপাল, কপালের বিষয়, যে যার কপাল ভালো সে আগে পায় যায়, যার কপাল একটু খারাপ সে একটু পরে পায়। আবার এমন এমন বিষয় আছে, ছোটখাটো বিষয় আছে রিজেক্ট হয়ে যায় ফ্যামিলি বিষয়, যেটা রিজেক্ট হওয়ার কথা না। তো ফ্যামিলি বিষয় যারা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছে সবাইকে বলতেছি, ফ্যামিলি বিষয় কিন্তু 23 সালের গুলো আমার কাছে লাগতেছে ফেব্রুয়ারি অথবা রোজার মাঝামাঝি সময় শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ধরুন দুইটা ফ্যামিলি 4-5 দিন আগে পরে জমা দিছে, এর মধ্যে এক ফ্যামিলি দেখা যায় ইটালি গিয়ে 6 মাস হয়ে এসে কাজও করতেছে, আর এক ফ্যামিলি এখন পর্যন্ত পাসপোর্ট ফেরত পায় নাই। মানে এইটা হলো সম্পূর্ণ ভাগ্যের বিষয়। আর ওয়ার্ক ভিসা তো ফ্লুসি 2025 শেষ হয়েছে, স্পন্সরটার ক্লিকটা সুন্দর মতো হয়েছিল, সার্ভারে কোনো সমস্যা হয় নাই। দেখেন আসলে নুলুস্তাটা এবং ইটালি যাওয়াটা সম্পূর্ণ ভাগ্যের বিষয়। ভাগ্যে যদি না থাকে কেউ যাইতে পারবেন না। অনেকে তো মনে করতেছিল যে এতদিনে গিয়ে তার আসল টাকা তুলে ফেলবে, কিন্তু তারা এখন পর্যন্ত বাংলাদেশে পড়ে রয়েছে, এখন পর্যন্ত তাদের পাসপোর্টই ফেরত পায়নি এখন পর্যন্ত। এরকম অনেক মানুষ আছে।
সামনে একটা কিছু আবেদনকারী আছে, কিছু গ্রুপের মেম্বাররা আছে, অ্যাডমিনরা আছে, যারা সামনে তারা বলতেছে যে তারা প্রধান উপদেষ্টার সাথে এই বিষয়টা নিয়ে সাক্ষাৎ করবে এবং তাদের একটা স্মারকলিপি দিবে। যদি আপনারা দেখেন, আন্দোলন বর্তমানে আন্দোলনটা মানে এমন পর্যায়ে নিয়ে গেছে আমাদের কিছু কিছু আন্দোলনকারীরা যে আন্দোলনের গুরুত্বটাই কমায় ফেলছে। মানে আমার পেটে ব্যথা হয়েছে আমি আন্দোলন করতেছি, এই আমার পেটে ব্যথা হয়েছে কি লিগা, মানে এমন এমন বিষয় নিয়ে আন্দোলন করে যেগুলোর আসলে আন্দোলনের যৌক্তিকতা নাই। এই জন্য কিন্তু কিছু কিছু জটিল কিংবা কোনো কোনো সিরিয়াস বিষয় আন্দোলনের বিষয় আমরা এখন অবজ্ঞা শুরু করে দিছি। তো যারা আন্দোলন করতে চান তারা আমার মনে হয় আপনারা আমাদের প্রধান উপদেষ্টার যে যারা অফিসিয়াল কর্মকর্তা আছে, তার পিআরও আছে, তার যে সিকিউরিটির লোকজন আছে, এরকম লোকজনের সাথে দেখা করে আপনারা অল্প কিছু 2-4 জন আপনারা একটা প্রতিনিধি হয়ে তার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করেন, তাইলে আমার কাছে লাগে এই আন্দোলনটা ভালো হবে। যদিও আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছেন, আপনারা আসলে সাফারার, তো আপনাদেরকে আসলে তো জ্ঞান দেওয়া আমার সাজে না। তবে আমার অ্যাডভাইস হলো যদি আপনারা এরকম একটা 4-5 জনের একটা প্রতিনিধি হইয়া যদি সেইভাবে চেষ্টা করেন যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের, অবশ্যই আমার ধারণা যদি আপনারা তার অফিসিয়াল কারো ধরতে পারেন, যে আমি জানি যে আপনাদের সাথে যোগাযোগ আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে কিছু মানুষজনের সাথে যোগাযোগ আছে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিছু যোগাযোগ আছে, তাদের সাথে যদি যোগাযোগ করে আপনারা তার একটা সাক্ষাৎ চান অল্প সময়ের জন্য, আমার ধারণা আপনাদেরকে সে সাক্ষাৎ দিবে। তো সে তখন আপনারা 2, 4, 5 জন যে কয়জনই যান আপনারা গিয়া সাক্ষাৎ করে আপনাদের সমস্যার কথা বললে আশা করি সে শুনবে। যদিও আমার ধারণা প্রধান উপদেষ্টা এর আগে এই বিষয়টা নিয়ে ইতালির প্রধানমন্ত্রীর সাথে কথা বলছে, কিন্তু আসলে একটা দেশের পররাষ্ট্র নীতির সাথে কেউ জোর খাটাতে পারে না। এটাই হলো গিয়া কূটনৈতিক শিষ্টাচার। হয়তো অনুরোধ করতে পারে, কিন্তু জোরাজুরির কিছু নাই, কারণ এটা তাদের দেশের ফরেন পলিসি। এই যে অ্যাপয়েন্টমেন্ট যে সিস্টেমে দিতেছে, আমার কাছে এই সিস্টেমটা ভাই আপনারা যে যত কথা বলুন আমার কাছে এই সিস্টেমটা ভালো লাগতেছে। কারণ কি জানেন, ওই অ্যাপয়েন্টমেন্টের জন্য টাকা খরচা করে অ্যাপয়েন্টমেন্ট নিবেন, নিছেন, দিয়া বসে রইছেন। এবং আমার ধারণা যারা এবং এই যে যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন তাদের পাসপোর্ট ডেলিভারি খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা যেহেতু একটা সিস্টেমে চলে আসবে, ইটালি গভর্নমেন্ট কিন্তু চায় যে যারা নিরীহ আবেদনকারী আছে, যারা সহজ সরল আবেদনকারী আছে, তারা যেন কোনো প্রতারণার কবলে না পড়ে। কারণ দেখবেন যে আপনি যে ইটালি এম্বাসির যে কোনো বিষয় আপনার যদি ওয়েবসাইটে যে কোনো বিষয়ে সার্চ দেন, কোনো বিষয় তাদের জানতে চান, দেখবেন যে বলছে কোনো মিথ্যা কথা বলা কাউরে বিশ্বাস করবেন না। এটা কিন্তু তাদের কিন্তু এটা কিন্তু ওয়েবসাইটে একদম যে কোনো বিষয় আপনি জানতে চাইলে দেখবেন যে এই লেখাটা আসে। তার মানে ইটালি সরকারও চায় যে আমাদের দেশে যে সাধারণ আবেদনকারী আছে তারা যেন কোনোভাবে প্রতারিত না হয়। একটা কথা বলি, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি ইটালির ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে ডিটেলস বলবো, আমি কিভাবে এভাবে ভিসা পাইলাম 6 মাসের, এবং অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা সম্বন্ধে আপনাদেরকে আমি জানাবো আগামী সপ্তাহে ইনশাআল্লাহ জানাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।